পাইখোলা এলাকায় বধূ মৃত্যুকাণ্ডে এবার স্বামী ও শাশুড়ির বিরুদ্ধে বিলোনিয়া মহিলা থানায় মামলা। গ্যাসের আগুনে নয়, আগুন লাগিয়ে হত্যা করা হয়েছে গীতাকে, এমনই অভিযোগ তুলে মেয়ের স্বামী ও শাশুড়ির বিরুদ্ধে থানাতে মামলা দায়ের করল মৃত বধূর বাবা। গীতার বাপের বাড়ির লোকজন বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করেন। দাবি জানান দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির। 11 এপ্রিল বিলোনিয়া থানাধীন পাইখোলা এলাকার অগ্নিদগ্ধ হয় 26 বছরের বধূ গীতা পাল ও তার স্বামী। তাদের জীবিত আনা হলেও গীতাকে বাঁচানো যায়নি। মর্মান্তিক মৃত্যু। অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বধূর স্বামীও। গীতার বাপের বাড়ির লোকজনের অভিযোগ, পণের জন্য হত্যা করা হয়েছে গৃহবধূকে। দাবি উঠেছে প্রকৃত ঘটনা বের করতে পুলিশ যাতে সঠিক তদন্ত করে।
এসে করি হিয়ানে যাই দেখি
কি কারণে মানে পুড়িয়ে মারা লাগছে?
ও হে মটর খাইয়া রাত্রেবেলা, হে রাত্রেবেলা মারতো। হ্যাঁ, এরপরে আমারা ফোন করছে জানার লাগে কয়েকবার।
ফোন করে রাত্রেবেলা টাকা পয়সার লাগে আমুক দমক দিত, তারে প্রেশার দিত টাকা দেওয়ানোর লাগে। আমরা কয়েকবার টাকাও দিছি, তারপরেও আবার এটার প্রতি অনেকটা খুব সৃষ্টি হয়ে গেছে, তারে টাকা না দিলে তে পাগল হয়ে যায়।